দেখেন আমাদের 26 নাম্বার সবক মফুল বিহির বর্ণনা, ভালো করে বুঝেন। দেখেন আমরা এতদিন ধরে মফুল বিহি যেটা চিনছিলাম, যেমন মুতাদ্দি পড়ছিলাম না, মুতাদ্দি এগুলো কোন মফুলকে চাইতে, মফুলে বিহিকে চাওয়া না চাওয়ার ভিত্তিতে এগুলো কথা। তো এখন বলতেছে এই মফুল বিহিটা এমনি আমরা সাধারণভাবে কি ধরতাম বাংলাতে, যে ফেলটাকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যায় সেটাই কি হয়, সেটা কি হয় মফুলে বিহি হয়। এখন আমরা পুরো বিস্তারিত আলোচনা শিখবো। দেখেন মফুলে বিহি কাকে বলে, কি কাকে দ্বারা, এগুলো হচ্ছে আপনি মনে মনে ধারণা রাখবেন যে কাউকে বলতে পারবেন না, এগুলো একাডেমিক কোনো সংজ্ঞা নয়। দেখেন এবার মফুলে বিহি কি তারিফ, ও ইসিম, মফুলে বিহি এমন ইসিম জিস পর যার উপর ফায়েল কা ফেল ওয়াকে হো, যার উপর ফায়েলের ফেলটা পতিত হয়। আমার দিকে, যার উপর ফায়েলের ফেলটা, এভাবে না বলে আমরা জিনিসটাকে এভাবে বলতে পারি। দেখেন মফুলে বিহি ওয়াহাকে বলা হয়, মফুলে বিহি ফায়েলের ফেল যাকে প্রভাবিত করে, বলেন ফায়েলের ফেল যাকে প্রভাবিত করে, মানে ফায়েলের ফেলের প্রভাবটা যার কাছে গিয়ে থাকবে, ফায়েলের ফেলের প্রভাব থাকবে না, ফেলের একটা প্রভাব আছে না, প্রভাব মানে কি আসর, ফায়েলের ফেলের যে আসরটা থাকবে, আসরটা যে গ্রহণ করবে সে হবে কি মফুলে বিহি। আমার কথাটা বুঝছেন? আপনারা এভাবে বলবেন ফায়েলের ফেলের প্রভাব যে ইসিমটা গ্রহণ করে, মফুল ইসিমের প্রকার না, তাহলে ফায়েলের ফেলের প্রভাবটা যে ইসিমে গ্রহণ করে তাকে কি বলা হয় মফুল বিহি। কথা ক্লিয়ার? বুঝেন না মনে হয়? এবার দেখেন দরবতু জাইদান, দরবতু, তাহলে ফায়েলের ফেল হচ্ছে মারাটা, মারলাম কাকে, প্রভাবটা কার কাছে গিয়ে পড়ছে, তাহলে এটা হচ্ছে মফুলে বিহি। অনুরূপভাবে রআইতু জাইদান, রআইতু আমি দেখলাম, দেখার একটা প্রভাব আছে কিনা, দেখার আসরটা গিয়ে কার কাছে গিয়ে পড়ছে, তাহলে আমি জায়েদকে দেখলাম, জায়েদটা হবে কি মফুলে বিহি। আমার কথাটা বুঝে গেছে? অনুরূপভাবে আরো বলতে যদি বল যাই, মনে করেন কি বলবো, সামিয়তু আমি শুনলাম, কৌলাকা তোমার কথা, সামিতু কৌলাকা আমি তোমার কথা শুনলাম, সামিতু আমি শুনলাম, শোনার একটা প্রভাব আছে না, কার কাছে গিয়ে পড়ছে, কৌলাকা তোমার কথার কাছে গিয়ে পড়ছে, মানে তোমার কথাটার আমার শোনার প্রভাবটা কার কাছে গিয়ে পড়ছে, তোমার কথাই। তাহলে এটা হচ্ছে সামিতু কৌলাকা মফুলে বিহি। বিষয়টা বুঝে গেছে? কি কাকে এগুলো সবসময় মিলবে না, কি কাকে সবসময় মিলবে না, দেখতে হবে প্রভাবটা কার কাছে গিয়ে পড়ছে। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? কথাটা বুঝছেন? আচ্ছা, যেমন আরেকটা জিনিস বলি, তলা আ জাইদুন, তলা জায়েদ উঠল, এখানে জায়েদ উদিত হলো না, জায়েদ উঠল। তলা জাইদুন জাবালান, জায়েদ পাহাড়ে উঠল বা পাহাড়ে চড়ল, তাহলে তলা জাইদুন জায়েদ উঠল। আচ্ছা জায়েদের ওঠার একটা প্রভাব আছে না, কোনো একটা জিনিস থেকে তো প্রভাবিত করবে উঠাটা, নাকি না? সে কি বাসে উঠছে, গাড়িতে উঠছে, কিছু একটাকে তো প্রভাবিত করতেছে না উঠাটা, কাকে গিয়ে প্রভাবিত করতেছে? পাহাড়ে গিয়ে। কথাটা বুঝে গেছে? তো পাহাড়টা হবে মফুলে বিহি। তো এখন আপনি বলবেন যে জায়েদ উঠলো, কিরে কাকে উঠলো, কি উঠলো, পাহাড় তো আসতেছে না। তার মানে কি কাকে দ্বারা উঠতো আসতেছে না, কিন্তু বুঝতে হবে কি কাকে মূল বিষয় নয়, বুঝতে হবে প্রভাবটাকে গ্রহণ করতেছে, প্রভাবটাকে কার মধ্যে নয়, প্রভাবটা কে গ্রহণ করতেছে সেটা হচ্ছে কি মফুলে বিহি। কথাটা বুঝে গেছে? এখন দেখেন মফুলে বিহি দু কি আকসাম, মফুলে বিহি প্রকার, মফুলে বিহি দু কিসমে হ্যাঁ, মফুলে কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে সরি আর একটা হচ্ছে গয়রে সরি। আচ্ছা, মফুলগুলা নসব স্থান নাকি এই রফার স্থান? সবগুলা মনসুবাত। তাইলে মফুলে বিহি সরি, মফুলে বিহি গয়রে সরি। সরি শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট। সরি, সরি শব্দের অর্থ কি? স্পষ্ট। অর্থাৎ যে মফুলকে আপনি স্পষ্টভাবে মফুল বুঝতে পারবেন, অর্থাৎ কি দ্বারা বুঝবেন? দেখবেন আমাদের নসব আছে, কি আছে রে, মানে অর্থ দেখে নয়, শব্দ দেখে বুঝে যাবেন না মফুল, কারণ সরাসরি কি আছে, সেটাকে বলা হয় মফুলে বিহি সরি, মফুলে বিহি সরি। আরেকটা আছে মফুলে বিহি গয়রে সরি, এটা অর্থের মধ্যে মফুলে বিহি পাবেন, কিন্তু শব্দগতভাবে মনসুব পাবেন না এটাকে, মানে শব্দগতভাবে কোনো নসব পাবেন না, কিন্তু অর্থগতভাবে কি আসবে? মফুল আসবে। কথাটা এটাকে বলা হয় মফুলে বিহি গয়রে সরি। এখন সরি বুঝছেন? সরি মানে যেটা সরাসরি ভাবে কি বোঝা যাবে? মফুলে বিহি বুঝা। আর গয়রে সরি মানে সরাসরি ভাবে মফুলে বিহি বোঝা যাবে না। দেখেন সরি কি তারিফ, ওই ইসিম, এটা ওই ইসিম জু বিগায়রে তাবিল কে, তাবিল মানে কি বলেছিলাম গতকালকে? ব্যাখ্যা বিশ্লেষণ করা, যা তাবিল ছাড়া, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করা ছাড়া, অর বেলা ওয়াসিতা, কারো মাধ্যম ছাড়া, যেটা কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করা ছাড়া, যেটা কোনো মাধ্যম ছাড়া, বেলা ওয়াসিতায়ে হরফে জর, কোনো হরফে জরের মাধ্যম ছাড়া, মফুলে বিহি ওয়াকে হো, যেটা কোনো হরফে জরের মাধ্যম ছাড়া এবং কোনো তাবিল ছাড়া সরাসরি কি হবে? মফুলে বিহি হবে, সেটা কি হবে? সরি। যেমন দেখেন আকালতু, আমি গেলাম, খাওয়ার একটা প্রভাব আছে না নাই? তো কার কাছে গিয়ে বলছে খুবজান, প্রভাবিত করছে কাকে? খাওয়ার প্রভাবটা গিয়ে কাকে গ্রহণ করছে? রুটিকে। তাহলে আমি খেলাম রুটিকে, তাহলে আমার আমি রুটি খেলাম, আমি কি গেলাম? রুটি গেলাম। তাহলে খুবজান এটার মধ্যে প্রভাব গ্রহণ করছে। এই খুবজানটা যে মফুল বিষয়টা চেনার জন্য আপনাকে কোনো ধরনের তাবিল করতে হয়েছে? সরাসরি নসব আছে না? আচ্ছা, অথবা মনে করেন রআইতুহু, আমি তাকে দেখলাম, রআইতু আমি দেখলাম, হু নাম, এটার হুটার নাম কি রে? কোন জমির এটা? জমিরে মনসুবে মুত্তাসিল। তো জমিরে মনসুব মানে বুঝতেছেন না, মফুলের স্থানে আছে। কথাটা বুঝে গেছে? এবার আসবো গয়রে সরি। তাহলে গয়রে সরি কি? ওই ইসিম জু বেতাবিল, বতাবিল, যা কিসের সাথে?
ব্যাখ্যা বিশ্লেষণের সাথে, ইয়া বেওয়াসিতায়ে হরফে জর, অথবা হরফে জরের মাধ্যমে মফুলে বিহি ওয়াকে হো, মানে সরাসরি মফুলে বিহি নয়, হরফে জরের মাধ্যমে হয়েছে, নয়তো কি, নয়তো ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে হয়েছে, সেটা কি বলা হয় মফুলে বিহি গয়রে সরি। দেখেন উসকি চান্দ সুরতে হে, তার কয়েকটা কি আছে? এই উসকে চাঁদ, চাঁদ মানে কত? কিছু, তার কয়েকটা, কিছু না এখানে কয়েকটা আর কি, তার কয়েকটা সুরত রয়েছে। এক নম্বর দেখেন জুমলা মুফরদ কি তাবিল মে হো, দেখছেন ও কালকে আমরা জুমলা মুফরদ তাবিল করছি না, মফুল বানাইছে পুরো জুমলাকে, জুমলাটাকে কি মফুল কি তাবিল মে হোকর মফুল বানে, মানে এটা মূলত একটা জুমলা, তো জুমলা কি মফুল হতে পারে? বলে না, কারণ মফুল কার প্রকার? মুফরদের প্রকার, ইসিমের প্রকার মানে মুফরদের প্রকার, তো জুমলা তো কি হতে পারবে না, মফুল হতে, কারণ তার মানে জুমলাকে কোনো না কোনোভাবে কি বানায় ফেলছে, মুফরদ বানায় ফেলছে। কথাটা বুঝে গেছি? আচ্ছা দেখেন যেমন কি আলিমতু আন্নাকা কয়মুন, ওই দেখেন আলিমতু, একটা বিষয় দেখেন আলিমতু, আলিমা ফেল, তু জমির ফাইল, এতটুকু তো বুঝছেন। এখন দেখেন আন্নাকা আলিমুন একটা আছে না, ভালো করে বুঝবেন, আন্নাকা আলিমুন আছে না নাই? এ আন্নাকা আলিমুন, আন্নাকা মানে আন্না, এমনি তো জানেন আপনারা নিশ্চয়ই, এটাও সামনে আমাদের প্রকার এখন আসেন এটা নিয়ে হরফ মুশাব্বাহ বিল ফেল পড়াইছি। আন্না নিশ্চয়, কা তুমি, আন্না কা নিশ্চয় তুমি, আলেমুন আমি জানলাম নিশ্চয় তুমি জ্ঞানী, আমি জানলাম বা আমি নিশ্চিত করলাম নিশ্চয় তুমি কি জ্ঞানী। আচ্ছা তুমি জ্ঞানী, এই বাক্যটা কি মুফরদ না মুরাক্কাব? জুমলা নাকি মুফরদ? আন তুমি জ্ঞানী এটা মুক্ত হবেন না, তাহলে জুমলা তুমি জ্ঞানী বাক্যটা জুমলা, তো জুমলা আলিম তু ফেল, তু জমির ফাইল, আমিন তু আলিম তো আমি জানলাম, আমার জানার একটা প্রভাব আছে না, কার কাছে গিয়ে পড়তেছে? তুমি জ্ঞানী এই কথাটা গিয়ে পড়তেছে না, আমি কি জানলাম? তাহলে দেখেন কি প্রশ্নের উত্তরে দুইটা মফুল আসছে না, কি প্রশ্নের উত্তর জুমলা আসতেছে না, এখন জুমলাটা কি হতে পারে না, মফুল হতে পারে না। তো এখানে আন্না একটা আছে না, এই আন্নাই পুরো জুমলাকে মুফরদ বানিয়ে দিছে। বলেন আন্নাই পুরো জুমলাকে কিভাবে বানিয়ে দিছে সেটা আমরা একটু পরে বুঝাবো, মানে আন্নাটা পুরো জুমলাকে কিভাবে মুফরদ বানাইছে। এরপর দেখেন তারপর জুমলা মাসদার কি তাবিল মে হোকার মফুলে বিহি বানি, মানে একটা জুমলাকে কি করে ফেলবো মাসদার, একটা জুমলাকে কি, আচ্ছা মাসদার কি ইসিম না ফেল? তো তার মানে মাসদারটা মুফরদ না মুরাক্কব? মুফরদ না মুরাক্কব? তার মানে মাসদারও মুফরদের প্রকার, মাসদারও ফেলটা মুরাক্কব কেন? কারণ ফেলের মধ্যে একটা ফাইলও আছে, কিন্তু মাসদারের মধ্যে ফাইল আছে, মাসদার মানে সাহায্য করা, ফাইল কই? তার মানে মাসদারটা মুফরদ না মুরাক্কব? মুফরদ। তাহলে বলতেছে পুরো জুমলাকে কার ব্যাখ্যা করে ফেলবে? মাসদারে ব্যাখ্যা বিশ্লেষণ, মাসদারে তাবিল করা মানে মাসদারে কি করে ফেলা, ব্যাখ্যা বিশ্লেষণ করে ফেলা। যেমন দেখেন জামতু আমি নিশ্চিত করলাম, এই জামতু অথবা আমি ধারণা করলাম, দুইটাই অর্থ হতে পারে। জামতু বা আমি নিশ্চিত করলাম, অথবা কি, এগুলো সামনে আসবে, আপনার টেনশনের দরকার নাই। আমি নিশ্চিত করলাম বা আমি ধারণা করলাম। আন তাফুজা, তোমার বিজয় হওয়াটা। এই ফৌজ, ফৌজ মানে কি হওয়া, বিজয় হওয়া, সফল হওয়া। আমি তোমার বিজয় হওয়াটা ধারণা করছি, মানে তুমি যে বিজয় হবে এটা আমি কি করছি, ধারণা করছি। তাহলে অথবা আমি নিশ্চিত ছিলাম, আমি নিশ্চিত ছিলাম তুমি বিজয় হবে, তার মানে তোমার বিজয়ের ব্যাপারে আমি কি হলাম, আমি কি হলাম, আমি কি ছিলাম, নিশ্চিত ছিলাম, মানে জরান্ত আমি নিশ্চিত ছিলাম কি ব্যাপারে, আন তাফুজা তোমার। আচ্ছা দেখেন তো অর্থ করতেছি, তোমার সফলতার, তোমার সফলতা আমি জেনেছি, আমি জেনেছি তোমার। আচ্ছা আন তাফুজা মানে কি তোমার সফলতা, না কি তুমি সফল হচ্ছ বা হবে, তাহলে মুজারেসি না, তুমি সফল হচ্ছ বা, কিন্তু অর্থ তো এরকম মাসদারের না, তোমার সফলতা, সফলতা মাসদার তো সফল হওয়া, তোমার সফল হওয়াটা আমি জানলাম, তোমার সফল হওয়াটা আমি নিশ্চিত করলাম। তাহলে তোমার সফল হওয়া এটা কি মাসদার না? তাহলে ফেলকে কিভাবে কি করে ফেলছে এখন, মাসদার করে ফেলছে। তো মাসদার করে মফুল বানাইছে, মাসদার করে মফুল বানাইছে। এরপর দেখেন এটাও বুঝাবো, কুই হরফে জরকে ওয়াস্তে মফুল বিহি, কোনো হরফে জরের মাধ্যমে কি হবে, ওয়া সরাসরি মফুল বিহি না, হরফে জরের মাধ্যমে মফুল বিহি। যেমন দেখেন আনআমতা, আনআমতা বলেন না, আপনি নিয়ামত দান করেছেন। আনআমা ইউনিআইমু মাদ্দা কি, কোন বাব? তাহলে আনআমা আপনি নিয়ামত দান করেছেন, ওই সূরা ফাতিহার মধ্যে আছে না আনআমতা আলাইহিম, আপনি নিয়ামত দান করেছেন। এখন নিয়ামতটা কেউ না কেউ পাইছে না, নিয়ামতের প্রভাবটা আলাইহিম, তাহলে তাদেরকে আল্লাহ নিয়ামত করছে না, প্রভাবটা কি কাদের উপর পড়ছে, হিমের উপর পড়ছে কিনা? তো হিমটা কি সরাসরি মফুলে বিহি লাগতেছে নাকি আলা একটা হরফে জর আছে? বিষয়টা বুঝতেছেন, আলাটা হরফে জর আছে না? এটা কিন্তু মূলত অর্থগতভাবে মফুলে বিহি, কারণ নিয়ামতটা কারা পাইছে, হিমরা পাইছে, নিয়ামতটা হিমরা পাইছে না, কিন্তু সরাসরি মফুলে বিহি নাই, এর আগে একটা কি আছে, তো হরফে জরের পরটা কি বানাই ফেলবে, মজরুর। কি বানাই ফেলবে বলেন না? তো আপনি সরাসরি মফুলে বিহি বলতে পারতেছেন নাকি মজরুর বলতে হচ্ছে? মজরুর বলতেছেন তোর কি বেরিয়ে আছে, কিন্তু মূলত এটা মফুলে বিহি। তো মফুলে বিহি কীরকম? মফুলে বিহি গয়রে সরি, মফুলে বিহি গয়রে সরি। কথাটা বুঝা গেছে? আচ্ছা এবার দেখেন বলতে ফায়দা মফুলে সরি আর গয়রে সরি বাজ আওকাত, বাজ আওকাত মানে কি, কোনো কোনো সময় মফুলে বিহি সরি এবং গয়রে সরি দুইটাই এক হি জুমলে মে একাট্টে হো আ যাতে হে, একই জুমলার মধ্যে একই সাথে, ওয়া একই সাথে দেখবেন অনেকগুলা ফেল আছে, দুটা মফুল বিহে চাই, কোন ফেলগুলা?
যেগুলো দেওয়া অর্থে আছে, আফালে কুলুব আছে, যেগুলো কয়টা মফুলকে চাই? তো দেখা যাচ্ছে দুইটা মফুল বিকে চাচ্ছে, এখান থেকে একটা মফুল হচ্ছে মফুলের সরি, আরটা হচ্ছে কি? কোনো অসুবিধা আছে? দেখেন বলতেছে কি আদ্দু, আদ্দা, আদ্দায়া ছিল আর কি, কি ছিল? আদ্দায়া ইউয়াদ্দিউ, কোন বাপ? তাহলে আদ্দায়া থেকে তালিল করলে কি হবে? আদ্দা, ইউয়াদ্দিউ থেকে ইউয়াদ্দি, ইউয়াদ্দিউ থেকে ইউয়াদ্দি, তাহলে আদ্দা ইউয়াদ্দি, এখান থেকে আমার হচ্ছে আদ্দু, আমার কি? আমার আদ্দু হবে, বাবে তো ফিল থেকে না, বাবি ফাল থেকে হবে যে। আদ্দায়া আক্রমা, বাপটা বলেছে আর কি, আদ্দায়া আক্রমা, তাহলে আদ্দায়া ইউ আদ্দিউ, আদ্দায়া ইউ আদ্দিউ, তাহলে আদ্দায়া থেকে তালি করলে আদ্দা, বা বিফাল কিন্তু বাবি তো ফিল নয়, আদ্দা ইউ আদ্দিউ থেকে ইউ আদ্দি, তাহলে এখান থেকে আমার হবে আদ্দি, আমার কি হবে? তাহলে আদ্দি, আদ্দিয়া, আদ্দিউ, আদ্দিউ থেকে তালিল করলে আদ্দু, বাবে তফিল থেকে হবে, ঠিক আছে, ওই হামজা আসলাম আদ্দা, ঠিক আছে, বাবিল তফিল থেকে করা যাবে, কাতে করা যাবে? বাবে তফিল, কত দুইটাই হবে। এরপর দেখেন তাহলে আদ্দু কিরে বলে না, বাবে ইফাল বা বাবে তফিল, তাহলে আদ্দু মানে তোমরা দাও, বলে না তোমরা, আদ্দিউ থেকে আদ্দু আর কি, তোমরা দাও, কি দাও প্রশ্ন, কি ওই দেওয়া তো আছে না নাই? তাহলে একটা সার না বেগর একটা সার, মাল একটা সার ইয়া বেগর একটা সার, মাল একটা সার, একটা সার করা যাবে, আবার ছেড়ে দুটা রাখাও যাবে না, এখানে রাখছে আর কি। আদ্দু দাও, কি দিব? আল আমানাতি, এই আল আমানাতি প্রথম মফুল কিরে, প্রথম মফুল না বলেন না, প্রথম মফুল কি না? কি বলতেছে না, মফুল জের হয় না, কে বলছে মফুল তো জের হয় কোথায়? জামান্না সালেমে গিয়ে। মফুল মানে কিছু জবর হবা, আমরা বলছি এরকম বলছি নসম মানে জবর হওয়া পড়ছি নাকি এক জেরো পড়ছিলাম এখানে, পড়ি নাই? তাহলে আল আমানাত এটা মফুল, হালত নসবের মধ্যে কি দ্বারা? কাসরা দ্বারা, তানবিন মাল কাসরা, ঠিক আছে। আচ্ছা কাসরা মাত তানবিন, তাহলে আব্দুল আমানাত এখানে তানবিনটা নাই কেন? আলিফ লাম আছে বিদায়। হ্যাঁ আব্দুল আমানাতি, তোমরা আমানত সমূহকে দাও, কাকে দিবে? ইলা আহলিহা, তার আহালের নিকট। আহলিহা হার মার যখন দিকে, হার মার জিগে আল আমানাত, আমানাতের আহাল, আমানাতের আহাল মানে আমানাতের মালিক। তোমরা আমানতগুলা পৌঁছিয়ে দাও, তোমরা আমানতগুলো দাও তাদের মালিকের কাছে, অর্থাৎ আমানতগুলাকে তার মালিকের কাছে কি দাও? পৌঁছিয়ে দাও। তাহলে এখানে দেখেন তো কি দাও? আমানত দাও। কাকে দাও?
আমানতের মালিককে। তাহলে দুইটা মফুল আছে কিনা? প্রথম মফুলটা একদম সরাসরি, কোনো ওয়াসিতা লাগতেছে না, কিন্তু দ্বিতীয় মফুলটা হরফে জরের মাধ্যমে। ওই দ্বিতীয় মফুলটা কি তরকিবের মধ্যে মজরুর না? ইলা হরফে জর, আহাল, আহাল কি মজরুর হবে সরাসরি? মুজাফ, হা জমির মুজাফিরে, মুজাফ মুজাফিরে মিলে কি মজরুর। তাহলে তরকিবান তো মজরুর, কিন্তু অর্থগতভাবে কি রে মফুল। তো কেউ যদি প্রশ্ন করে দুইটা মফুল কই, বলবেন মফুলে দুইটাই আছে, একটা সরিভাবে আছে আর একটা গয়রে সরিভাবে আছে। বিষয়টা বুঝে গেছে এভাবে। এরপর দুই নম্বর কাজে দেখেন, এক ফেল মে এক সে জায়েদ মফুল ভি হো সকতে হে। একটি ফেলের মধ্যে একের চেয়ে বেশি কি হতে পারে? হতে পারে না। মোতাদ্দি বয়েক মফুল, বধু মফুল, বসে মফুল পড়ছে কিনা? তো এগুলো আমাদের শেষ। তিন নম্বর দেখেন, আচ্ছা, जिस फैल की दो या तीन मफूल हो उसे मजहूल बना के, আচ্ছা এটা দেখেন আপনাদেরকে প্রথমে আমরা তাবিল জিনিসটা বুঝাই। দেখেন সহজ একটা ফেল আনি, তাদরিবু। তাদরিব অর্থ কি? তুমি বলেন না, তুমি মারছ বা তুমি মারছ বা কিসের অর্থ? তাদরিবুর অর্থ তুমি মারছ বা। আচ্ছা এটা জুমলা কিনা? ফেলও আছে ফাইলও আছে, জুমলা হওয়ার জন্য কাফি। এটা কি কারো মফুল হতে পারবে? বলেন না, কারো মফুল হতে পারবে না। তো যদি বলি এটাকে মুফরদ বানান, যদি যে কোনো জুমলাকে যদি বলা হয় কি বানান, মুফরদ বানান, তাহলে অনেকভাবে মুফরদ বানানো যায়। এগুলো প্রসেসগুলো সামনে শিখাবো আপনাদেরকে। আপাতত একটা জিনিস বলে মনে করেন কেন আমি একটা আন আনলাম, কি আনলাম? আন। আপনার আনটা পড়ছে না, আন লান কাই ইজান পড়ছেন কি না? আন আসলে কি হবে লাস্টে? তাহলে আন 11টা কিন্তু মুফরদ হয়ে গেছে। বলো কিরকম মুফরদ হয়েছে? জুমলাকে মুফরদে তাবিল করার নিয়ম বুঝেন। এখানে কি থাকবে? জুমলাকে বলেন না, জুমলাকে মুফরদে তাবিল কিভাবে করবেন? একটা জুমলা, এটাকে মুফরদে তাবিল কেমনে করবেন? আচ্ছা যেহেতু জুমলা হয় সেটার মধ্যে মুসলিম মুসলিম থাকবে কিনা? রেসপন্স করেন, মুসলিম থাকবে। শুধু একটা কাজ করতে হবে, প্রথমে জুমলাকে যদি মুফরদ তাবিল করতে যান, এক নাম্বার কাজ হবে মুসনদকে মাসদার করা। কি করা? একদম ইজি। এক নাম্বার কাজ কি হবে? মুসনদকে, যে মুসনদটা আছে এটা শিবা ফেল হোক এটা ফেল হোক, প্রথমে এটা কি করে ফেলবেন? মাসদার করে ফেলবেন। দুই নাম্বার কাজ হচ্ছে তাকে মুসনাদ ইলাইহি এর প্রতি এজাফত করা। কি করা? এজাফত করা। এই দুইটা কাজ করলে মুফরদ হয়ে যাবে। এক নম্বর কাজ কি বলেছি? মুসনদকে মাসদার করা। যেটা মুসনদ আছে সেটাকে ধরে প্রথমে কি করবো? মাসদার। তারপর মুসনদ ইলাইহি আছে না, ওই মাসদারটাকে মুসনদ ইলাইহির প্রতি কি করে দিব? এজাফত। এজাফত করে মানে আমি মুসনদকে মুজাফ বানাবো, মুসনদ ইলাইহিকে কি বানাবো? মুজাফ ইলাইহি বানাবো। যেমন দেখেন তাদরিবু, এখানে মুসনদ কোনটা? মারাটা। মুসনদ ইলাইহি কে? ফাইল এটা কি বলেন না তুমি? ফাইল কে আছে এখানে? ফাইল কে আছে? আন্তা। আচ্ছা, তাহলে এখানে আন্তা আছে না? প্রথম আমি তাদরিবুকে, ফেলটাকে কি বানাই ফেলবো? মাসদার। তাদরিবুর মাসদার কি বলেন না? প্রথম আমি এখান থেকে আদরবুটা নিলাম, তারপর বলতেছে মুসলিম কুস্তে মুসলিম কি আন্তা, তাহলে আমি আন্তাটা লিখলাম। এবার আমি আদরবুকে আন্তার প্রতি কি করবো? হ্যাঁ করবো। আচ্ছা, যখন এটাকে মুজাব বানাবো আলিফ লাম থাকতে পারবে, তাহলে কি লিখবো? শুধু দরবুন, দরবুকা, আলিফ লাম আসবে না, তাহলে দরবু লিখলাম। এরপর দরবু আন্তা এরকম বলতে পারবো? কারণ আন্তাটা এখন যদি আমি দরবুর পরে বসাই কোন প্রকারের জমির হবে বলুন তো? এটা জমিরে মজরুরে, কারণ মুজাফিরে মজরুর, জমিরে মজরুরে মুত্তাসিল। তো জমিরে মজরুরে মুত্তাসিল কিভাবে হয় বলুন তো দেখি? পড়েন না, জমিরে মজরুর মুত্তাসিল করে পড়েন। লাহু, লাহুমা, লাহুম, লাহা, লাহুমা, লাহুন্না। তারপর এই আন্তা আছে, আন্তার স্থানে কে? তাহলে কানা, তাহলে এখানে কি বসাবো? দর, দর বোকা, নাকি দরবো আন্তা? না, দর বোকা। কারণ এখানে আন্তার স্থানে কি বসবে? কা বসবে, যেহেতু জমিরে মজরুরে মুত্তাসিল। ওই লাকা, লা আন্তা পড়ছি, লা আন্তা পড়ছি নাকি লাকা পড়ছি? আন্তার স্থানে কা। তাহলে দর বুকা, দর অর্থ কি? তোমার, বলেন না, তোমার মারা, তোমার মারা। এখন এখানে কি জুমলা আছে? কিছু বলে না, জুমলা আছে। তোমার মারা, এটা কি পরিপূর্ণ বাক্য হয়েছে এখন? এর আগে ছিল দেখেন পরিপূর্ণ একটা বাক্য ছিল, এখন তোমার মারা এটা পরিপূর্ণ বাক্য হয় নাই, কিন্তু তুমি মারছো বা মারবে এটা বোঝা যাচ্ছে না। তাহলে আমি পুরো জুমলাকে কি বানিয়ে ফেললাম? মুফরদ। কারণ মাসদার বানিয়ে ফেলছি না, মাসদার করা মানে হচ্ছে মুফরদ হয়ে যাওয়া, মাসদার করা মানে। এবার আপনারা কালকে যেগুলো মুফরদ তাবির করা বলছিলাম, যেমন কি বলছিলাম এখানে উদাহরণের মধ্যে, যেমন আলামাল্লাহু জাইদান বাকরান, এরকম বলছিলাম, দরাবা হুসাইনুন। তো দরাবা হুসাইনুনকে মাসদার তাবির করেন, তাহলে দরাবা মাসদার তাবির করলে দরবু, কিছু বলে না, দরবু না, হুসাইনের দিকে দাবত করেন, দরবু হুসাইনিন, দরবু হুসাইনিন, এই তাবিল হয়ে গেছে মাসদারে। কথাটা বুঝি একদম ইজি। তারপর আমি যদি বলি আন্তা আলিমুন, মাসদার তাবিল করেন, আলিমুনকে মাসদার করেন আল ইলমু, আনতা দিয়ে ইদাফত করেন এল এল এলমুকা হয়ে গেছে তোমার এলম। এটা হচ্ছে মাসদার তাবিল করা। এটা তো দেখাচ্ছি, এটা দেখাতে হয় না, এটা তো আপনাদের দেখাই দিয়েছি কিভাবে হয় সেটা, মানে মাসদার তাবিলটা কিভাবে হয় মূলত, এটা তরকিবের মধ্যে দেখাতে হয় না। এবার শুধু লিখলে হয়তো এটা তাবিল হয়েছে এটা, তো যারা তাবিল করতে চান তারা বুঝে নেবে এরকম তাবিল হয়েছে এটা। বিষয়টা বুঝে গেছে। তাহলে জুমলাকে তাবিল করার সিস্টেম বুঝছেন? যত জায়গায় বলবে জুমলাকে মুফরদ করেন, এভাবে তাবিল করবেন না, বুঝেন নাই? তাবিলটা এভাবেই করতে হবে, কথাটা বুঝে গেছে? এরপর দেখেন, তারপর এখানে যে 3 নম্বর কায়দাটা বলতেছে, এটা একটু বোঝার ব্যাপার আছে। দেখেন এখন একটা বিষয় দেখেন, একটা ফেলের একাধিক মফুল থাকতে পারে না? মফুল মানে কোন মফুল? মফুল বিহি নিয়ে কথা চলতেছে না। এখন দেখেন একটা শব্দ জিনিস দেখেন, আমি একটা বাক্য লিখি, দরাবা জাইদুন আমরন, শুধু এটুকু বুঝাই। দরাবা জাইদুন, একটু বুঝান, আমি 2 মিনিট আলোচনা করবার। দরাবা জাইদুন আমরন, দরাবা জাইদুন, জায়েদ মারলো কাকে? আচ্ছা আমি যদি দরাবা ফেলটাকে মজহুল বানাই, কি বানাই? দুরিবা বানাই। তাহলে যখন দুরিবা বানাবো ফাইলটা রাখতে পারবো? কারণ এখানে ফাইল উল্লেখ থাকবে না। তাহলে আমি জায়েদকে ক্রস করতে হবে, কারণ জায়েদকে উল্লেখ করা মানে ফাইল উল্লেখ করে দেওয়া, ফাইল তো উল্লেখ করতে পারবো না। তাহলে আমি জায়েদকে কেটে দিলাম এখান থেকে, তো রাখবো কাকে? এখন ফাইল যখন নাই, মফুলকে কি বানাতে হবে? না এভাবে তো মফুল কোনটা? তাহলে এখানে আমর বসে যাবে। আমরটা কোন এরাব গ্রহণ করবে? ফাইলের এরাব। তাহলে কি হবে? দুরিবা আমরুন। আপনারা বুঝতেছেন? দুরিবা, একদিনও যদি পড়া মিস দেন এরপর দিন গিয়ে পড়া বুঝবেন না। এ নাহাবের পড়াগুলো সবগুলো একসাথে একটা রিলেটেড। আমি আপনাদেরকে এমনভাবে পড়াচ্ছি যেন একটার সাথে একটা রিলেশন থাকে। পড়া একদিন মিস দিবেন, পড়া শিখবেন না, পরের দিন এসে পড়া বুঝবেন না। এভাবে না বুঝতে না বুঝতে সমুদ্র হয়ে যাবে এটা। আমার কথাটা বুঝতেছেন আপনারা? এগুলো ভালো করে পড়বেন, কারণ একটা কথা আছে, তালিমুল মুতালিমের মধ্যে হয়তো আপনারা পড়েছেন এই জিনিসটা, যে একজন বুজুর্গের কাছে একটা ছাত্র আসছে, তো এ একদিন দরস উপস্থিত হতে পারে নাই। কারণ কি ছিল? কারণটা কিন্তু খুব সুন্দর ছিল। তার মা বেশি অসুস্থ, ঘরে আর কেউ নাই, তো সে তার মায়ের খেদমত করতে এসে একদিন দরসে উপস্থিত হতে পারে নাই। বড় জহিন ছাত্র ছিল, বড় আল্লাহর বলিও ছিল উনি। তো উনি ক্লাস এসে পড়া বুঝতেছেন না, তো উস্তাদ তো দেখতেছেন, এছাড়া কি বুঝতেছেন আজকে পড়া বুঝতে, তো কান্না করতেছে দিকে, বলো কান্না কেন করতে? বলো হুজুর আমি গতকালকে দরস আসতে পারি নাই, পড়া বুঝতেছেন। বলো আসতে পারে নাই কেন? বলে আমার মা বেশি অসুস্থ ছিল, মায়ের খেদমত করতে এসেছি। তো উস্তাদ বলতেছে রে, তুমি তোমার মায়ের খেদমত করলে তোমার হায়াত বৃদ্ধি হবে, ঠিক আছে, কিন্তু উস্তাদের কাছে আসলে তোমার এলাম বৃদ্ধি হবে।
বিষয়টা বুঝেন নাই? কাজটা গুরুত্বপূর্ণ ছিল না? কাজটা কি ফেলে যাওয়ার মতো? এরকম গুরুত্বপূর্ণ কাজের মধ্যেও বলতেছে কি, তুমি যদি উস্তাদের কাছে আসো তোমার কি বৃদ্ধি হবে? এলম বৃদ্ধি হবে। কথাটা বুঝেন? আমরা তো মায়ের খেদমত করে বলে তখন ছেড়ে দিই, ছেলেদেরকে আর কিছু বলি না, না আসলেও কিছু বলি না, কিন্তু ওনারা বলতেছেন খেদমত এটা থাকবে। তার মানে দেখেন এত গুরুত্বপূর্ণ কাজের উপর এলমের দরসের উপস্থিত থাকাটা গুরুত্বপূর্ণ। এগুলো যত ভালো বুঝবেন তত কিতাব নাহু সরফের উপর সব কিছু ডিপেন্ড করতেছে। যত ভালো নাহু সরফ বুঝবেন আপনার তাহকিক লেভেলটা এরকম বৃদ্ধি হবে। আপনি এমন তাহকিক করতে পারবেন যে তাহকিক কোনোদিন কেউ করতে পারে নাই। দুরিবা আমরুন, তাহলে আমরকে মারা হলো। এখন প্রশ্ন করতেছে, আচ্ছা বুঝলাম এখানে একটা মফুল আছে, সেটাকে আপনি নায়েবে ফাইল বানায় ফেললেন, যদি মফুল একাধিক থাকে তখন কোথায় যাবেন? যেমন আমরা একটা উদাহরণ লিখি, আতাইতু, এইদিকে জাইদান, তারপর কি দিরহামান বলতে পারেন, কিতাবান বলতে পারেন, যা বলেন দিরহামান। আমি জাইদকে আতাইতু ফেলটা মারব না মজহুল, আমি মনে করি ফেলে মজহুল করলে আ তো এটাকে মজহুল করলে কি হবে বলেন না? ও আতিয়া, উক্রিমার ওজনে ও তিয়া। আচ্ছা আমি কি তুটা রাখতে পারবো? কেন পারবো না বলুন তো? তুটা হচ্ছে ফাইল, আমি মজহুলে গিয়ে ফাইল কিভাবে রাখবো? তাহলে কি লিখতে হবে? ও তিয়া, শুধু লিখবো ও তিয়া। আচ্ছা যেহেতু ফাইল নাই, এখন মফুল একটা থেকে কি বানাতে হবে? ফাইল বানাতে হবে, নাইব ফাইল বানাতে হবে। দুইটা আছে না এখানে? দুইটা আছে কি না? এখন নাইব ফাইল কেমনে বানাবো? এটা একটা সুন্দর একটা জিনিস দিয়ে বোঝা যায়, সেটা হচ্ছে কি, ইংরেজির মধ্যে ভয়েস আছে না, ভয়েস চেঞ্জ? আপনারা বলেন না ভয়েস চেঞ্জ কখনো? একটু এগুলো একটু বলি, এটা আওড়ান না যে আমরা কি জানি পেসিভ ভয়েস অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট পেসিভ ভয়েসের কি হয়? অ্যাক্টিভ ভয়েস যেটা বলেন এটা হচ্ছে ফেলে মারুফ, আর পেসিভ ভয়েসটা হচ্ছে ফেলে মাজহুল। একদম কথাগুলো ইজি। অ্যাক্টিভ ভয়েসটা কি, পেসিভ ভয়েসটা? তো অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট পেসিভ ভয়েসের, এটা মূলত হচ্ছে যে ফেলে মারুফের মফুল ফেলে মজহুলের ফাইল হয়। এটা যে কথা, অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট পেসিভ ভয়েসের সাবজেক্ট হওয়া কি কথা? একই কথা, কিছু বুঝেন নাই তো? বলতেছে মনে করেন অ্যাক্টিভ ভয়েসের মধ্যে একাধিক অবজেক্ট আছে, কি আছে রে? যেমন মনে করেন আমি আপনাদের ইংলিশ বোঝাচ্ছি না, আমি ইংলিশে অত মাহের না। He teaches us English, he teaches, তিনি আমাদের কি দেন? শিক্ষা দেন। দেওয়া তো আছে না নাই? তাহলে মুতাদ্দি বলে না, কত মফুল? তিনি শিক্ষা দেন, হি টিচেস আস, আমাদেরকে, কাদেরকে? আমাদেরকে, প্রথম মফুল। কি শিক্ষা দেন? ইংলিশ। তাহলে এখানে কয়টা রে অবজেক্ট? কয়টা অবজেক্ট মানে মফুল আর কি, কয়টা? এগুলো বুঝলে আরবিতে বুঝলে একদম বান্ধা বাঁধ এগুলা।
এখানে অবজেক্ট কয়টা? দুইটা। অবজেক্ট দুইটা মানে মফুল কয়টা? দুইটা। তো এখন বলতেছে আমি এটাকে অ্যাক্টিভ ভয়েস করব, প্যাসিভ ভয়েস করব। তো অবজেক্ট দুইটা না, কি বানাবেন রে? প্যাসিভ ভয়েসের সাবজেক্ট বানানো মানে নাইবে ফাইল বানানো আর কি। তা আপনি চাইলে এটাকেও নাইবে ফাইল বানাতে পারেন, জায়েদকে বানাতে পারেন, যেটা ইচ্ছে সেটাকে বানাতে পারেন। তো উত্তম কোনটা? তাহলে উতিয়া জাইদুন নাইবে ফাইল বানাই ফেললাম। আর নাইবে ফাইল আর লাগবে? এটা বরাবর মফুল থাকবে দিরহামান। আবার চাইলে উতিয়া দিরহামুন জাইদানও বলা যাবে। বিষয়টা বুঝছেন? কায়দাটা ইংলিশের মধ্যে পুরোপুরি ভয়েস, ইংলিশ আরবিটা বুঝলে ভয়েস একদম ইজি। যান।